তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে যাইতেছি একটা শুভ কাজে আর কি, আপনারাও দেখবেন, সাথে থাকবেন। আর কথাটা হয়েছে, আমার বড়দাদারা তো সবাই চিনিনি আর কি। আমার বাড়িতে একটা জিনিসের দরকার, কিন্তু আমি বলি নাই, আমার দাদাই বলছে। আজকে যাইতেছি এক উদ্দে আর কি উদ্দেশ্যে। আমার ঘরের যে পিছনে একটু জায়গা আছে না, ওই জায়গায় একটু তো বাড়িতে একটা জিনিসের দরকার নেই আর কি, সেটাই আর কি দাদা বলছে যে দাদা করে দিব। যেহেতু সবাই জানেনি আমার আর আছে সবাই, আবার নেইও আছে বলতেও চলে, আবার নেই বলতেও চলে আর কি। আছে আর কি দাদা, দাদা যেহেতু আমার সব দিকে দেখে, ভালো মন্দ খারাপ, আমার সংসারে আমার ফ্যামিলিতে যে কোনো জিনিস দরকার হয় আমার দাদাই আর কি, আমার এর মতো বড় ভাই দাদা সবাই তো চিনেন। আমার ইয়ে সংসারে অনেক কিছু দাদা ভালো মন্দ দেখে, যেহেতু যেটা না থাকে সেটা দাদার চোখে পড়ে, কিন্তু আমার চোখে না পড়লেও দাদার চোখে পড়ে। দাদা যেমন একটা ভাই, তা আর কি বলার মতো না। আর আমি দাদারে অতটুকু করতে পারি না। দাদা যেহেতু আমার বোন হিসেবে অনেক কিছু করছে, কিন্তু আমি দাদারে আমার যে দাদা হিসেবে আমি কিছুই করতে পারি নাই। দাদার ইচ্ছা আছে সব কিছু করার, কিন্তু আমার ক্ষমতা নেই আর আর করতেও পারি না। দাদা যদি আসে কোনো দিন আর কি চোখে দেখবো, আর যা পারি রান্না বান্না করে খাওয়াবো, অনেক আনন্দ ফুর্তি করুম, অনেক ভালো লাগবো আর কি। এই যে চলেন আমরা কাজে বের হয়েছি, আপনি গো দশজনের দোয়া আশীর্বাদে আর কি, দাদার আশীর্বাদে আমরা রাস্তায় নামছি। আমার কাজটা জানি সম্পূর্ণভাবে হয়। আপনার কাছে সবার কাছে আর কি দোয়া আশীর্বাদ চাই। কেমন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একবারে ধান ক্ষেত ভেঙে নামছি, ধানগুলো পেকে গেছে প্রায়। বেশি দিন লাগবো না, অল্প দিনের মধ্যেই ধান পেকে যাইব। রাস্তাটা তেমন ভালো না, তো জঙ্গল জঙ্গল বেশি, এই রাস্তাতে মানুষজন কম হাঁটাহাঁটি করি। পাশ দিয়ে ধান এসে পড়ছে, এই যে সড়ক দিয়ে ধান সরিয়ে দিছি। কালকে আবার একটু বৃষ্টি হয়েছে দিকে সব ডেকে দিয়েছি।
বইলে যাবো তো
যাইতেছে অফিসে, ম্যানেজারের সাথে এখন কথা বলবো, কথা বললে তারপরে ইট বাড়িতে নেওয়ার জন্য।
ভালো আছেন না?
সেদিনকে তো সব কিছু আর কি শুনে টুনে গেছি, আজকে নিয়ে যাবো খালি, আজকে আর থুয়ে যাম না, আজকে সাথে ইট নিয়েই যাবো।
না, ও কয়লা নিয়ে যায়, কয়লা লাগা তো করি নাই, এটা তো কথাই, কিন্তু ওখানে যে নিয়ে পারে।
আছে না ভাড়া টাড়া, মুরগিও তো মনে হয় পালিনি। এই বেড়া কাগজ বেড়া, খুব পরিশ্রম, খুব পরিশ্রম। পাশে বেকুদে মাটি কাট পানছি, পাশে বানাই অনেক আসে কোন টাকা আসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোন টাকা নেই। সেই আবার হে হয়েছে ম্যানেজার, হ্যাঁ নগে সব কি হয়েছে
কয়লা ভাঙ্গাইতেছে,
নও দেখি গে ওই জায়গায় কয়লা বানিয়ে বানিয়ে ফেলছে নাকি?
কয়লা ভাঙ্গায় তারপর রিস্ক তোলা।
ও বাবা রে, কালি কালি ওর বানছে কালি। মানুষে কত কষ্ট করে ওই পাশে যাও, ওই পাশ দেন, এই পাশ দিয়ে বেরোয় গেল। কালি কালি উইরাই ফেলছে।
পাথর কয়লা ভাঙ্গাইতেছে, তারপরে এটা করার জন্য আর কি।
এটা পাথর গাড়িতে ভরে রাখছি এইভাবে সব।
এটা এটা দুই নম্বর, আর ওইটা দুই নম্বর, ওই আর তিন নম্বর
এইগুলা সুন্দর আছে, এগুলা খুব সুন্দর বানানি।
এক নম্বর মানে
খালি কাজ করতেছে, খালি কাজ করতে অনেক পরিশ্রম। হ্যাঁ অনেক পরিশ্রম করে হেরা, অনেক পরিশ্রম করে। ওই পাশের ইটগুলি ভালো দেখাইতেছে, তে চলেন যাই দেখাইয়ে। এটা এক নাম্বার ইট নে? ও
দুই হাজার।
নিলে আমরা একটা গাড়ি আন না ম্যানেজারে করবেন যে ভাই আমার এই ট্রাক্টর থেকে আবার দুই হাজার মাল দেন।
ওই নিব ব্যানোলারে নিব।
ব্যানালারও নিব তো, ব্যানালারও কই নিব,
অল্প ইট তো ব্যানওয়ালারাই নিতে পারবো।
আমার কথা শুনেন, আমার কথা হলে কি, আমার একটা ইট বেশি হচ্ছে না, আমার কম হচ্ছে না, মানে গনায় যা দেবো তাই।
হ
ওনা যা দিব তাই নিব, কিন্তু কই ব্যানালাগারে আমার কথা শুনেন, আমার
হ্যাঁ, আমার কথা নেই কারো, আমারও জানি ঠকায় না, কারো জানি ঠকায় না।
আপনার কি ইট কিনতে নাইছে?
কথা শুনেন, ব্যানালাগারে
হ হ
ইটা কিনে নিবেন না?
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি যাইতাম না, তোমার ব্যাপার তোমরা মালটা আমার ভালো দিতে, ব্যানালার মনে হয় একটা কোনা ভাঙ্গা মাল নিত না।
হ্যাঁ হ্যাঁ না দেবো ভালো দেবো ভালো একে খারাপ দিন।
কিনে নিলাম। এখন বেনে বসি দেখেন জীবনে অটো ভ্যানে চড়ছি, এখন যাবেন ইয়ানমার বালির কাছে বালি দেখতে যাবেন।
ও ধরে না, হ্যাঁ ও ও ওই ধরে হুমায়ুনের কাছে ব্রিজ দিছে না,
এই যে ইটে ইট কিনা শেষ, এখন বালির উদ্দেশ্যে যাইতেছি।
এক গাড়ি ভালো ভালো। আবার ওই যে মেলদারি আছে না, মেলদারি মেলদারি পোলার গাড়ি নিয়ে সকালে তোরটা ভরে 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 এটা দুই খেপ দিয়ে
এই তো যে ভ্যান গাড়িতে যে যে ভ্যানেই নিব আমাগো ইট নিব, এই জন্য হ্যাঁ আর কি আলোচনা করে বলবো আনছি। চল দেখি, কিন্তু পরিচিত লোক আমাগো সব, বলে ভালো দেখে।
দুই খেপ দিয়ে দিম, তারপরে দিন খালি বালু এক খেপ বালু হবো বাস। ষাট ফুট না ষাট ফুটই হলো। ঠিক আছে, এই যে ছয়টা টলি বাস কর করা খালি দাম নাম দেখালে। হ্যাঁ তা বামনে তুমি যে বাড়া পাও বালুর বটে।
হ্যাঁ সিমেন্ট পরে নিয়ে নেবো।
নাম্বার দিয়ে হলো
খান আপনি খান।
আমি পানি খেয়ে যা, আমি কিছু পাব না।
একটা মার মধ্যে
না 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 না
এত এত আদর করে।
জলদি খাও,
না না আমি খাম না। এই যে দেখেন যে
আদর করুম না, আদরের মানুষ। হ্যাঁ, এই জন্য বয় বয় খেয়ে পানি খেয়ে যা।
দেখেন আমাগো এলাকার মানুষ, পরিচিত মানুষ কত আদর করে। দেখছেন জোর করে বিস্কুট খাইলো, খাইবো না, তারপরও মানুষ আসলে আমাকে অনেক ভালোবাসে মানুষ। হ্যাঁ ওই দাদা গো মতো ভাই গো মতো মানুষ হয় না, খুব ভালো। তুমি সে উল্টা খাওয়াইবে, তোমারে খাওয়াইলো।
আপনি খান এটা পান খান, তাহলে পান খান না?
পান খাই এটাই নেই।
হ্যাঁ, পান খাইছে তো পান খাইব। পান খান, পান খেয়ে যান।
হুম
এই যে কি কি লাগে পানের, রতন আছে, এই আছে, খাই যান।
যে জায়গায় আহি এই এলাকায় এলে অনেক আদর করে, সবাই অনেক আদর করে সত্যি।
তো বালো বালো টালো সম্পূর্ণ আর কি কিনা হলো। তো বালুর দাম হলো তিরিশ টাকা ফুট কিনে, আর হলো
আটকে আটকে দাঁড়িয়ে কও।
তিরিশ টাকা ফুট বালু কিনা, আর নিতে নেয় হলো পঞ্চাশ টাকা ফুট। এ হলো কিনা আসছে বেশি দাম পরে নিতে, কিনে আসছে দাম পরে হলো বেশি, তিরিশ বিশ টাকা করে বেশি পড়ে, বাড়াই বাড়াই বিশ টাকা করে বেশি পড়ে।
এক সেটাও এক সেটাও অটো এলো, হেরা সবাই নিয়ে দিব, তাই এক জায়গায় এসে আলাপ আলোচনা করলো।
হ্যাঁ হ্যাঁ সবাই নিয়ে দেবো, আর এটা এটাও নিয়ে দেবো, সব কিছু নিয়ে দেবো, সব কিছু।
এই তো এই যে সবজি ক্ষেত, কত সুন্দর লাল শাক বেরিয়েছে। এই যে ওর আগে এই যে পাশেও ভেন্ডি আছে, লাল শাক আছে, ডাঁটা আছে, ধুন্দুল আছে। এই যে যাইতেছি এই রাস্তা দিয়ে বললাম, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এলাম। যাওয়ার সময় গেছিলাম অটোই, আসার সময় একটু আস্তে আস্তে যাই, তো বাড়িতে কোনো কাজ নেই, দিয়ে হস্তি আছে তাই আর কি। এই যে ধুমসা হয়েছে, ধুমসা, এই যে ধুমসা হয়ে গেছে, আমাকে বললাম না তো বৃষ্টি হয়ে গেল, ওটি বান ঘরেই থাকবো নাকি। এই দেখেন কি পরিমাণ লেচু ধরছে, খুব সুন্দর লেচু ধরছে। এই হয়েছে পাইকে গেছে গা আর কি। দিয়ে মশারি আছে না, মশারি দিয়ে এই করে থুইছি, ঢেকে থুইছি, পাখিতে খেয়ে লাগে কিন্তু মিষ্টি লেচু, তাই খেয়ে হালাই দেখে সুন্দর করে মশারি দিয়ে।
এনে কত দোকান, কত দোকান,
এক এক টাকা একদম।
এক একটা একদম কি দশ টাকার দোকান হেন কো।
হুয়া ওই যে বউ খালি মাথা নিয়ে কি কামড়ায় বলে ই
মাথায় এই নিচের এই বড় জালি গুনে বের করে তো
ই না, এই যে না যাচ্ছে কাহই
এনে রাস্তা বেড়া বাড়ি তো সব জিনিস রাখে।
বড়টা,
ভালো দেখে দিও হক তো তা কোনটা নেবেন কোনে? এটা এটা বিশ টাকা।
এ ওটা বিশ টাকা করে।
ভিডিও কল করেন না, ভিডিও করেন গো।
আর নিচে নিচের এইগুলা কি কিনা কি গিলা।
তোমার খাওয়া হয় নাই?
তো বাড়িতে এসে বললাম সব কিছু কেনাকাটা করে এসে রান্না করলাম অনেক কিছু। হচ্ছে ভর্তা, রান্নাটা দেখে নেই কিন্তু সময় আছে না। ওই জায়গায় ভর্তা আছে, ওই জায়গায় তরকারি আছে, ওই যে আছে, এই যে আছে, সব অনেক কিছু আছে।
আমি একটু কাজে গেছিলাম বোন।
হুম, তো ভালোই পেটও বললো, অনেক খিদে লাগছিল, তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করলাম। আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।